জুমার পূর্বে চার রাখাত কাবলাল জুমার নামাজ আছে কি না এখন আমরা বাংলাদেশের মানুষ আমরা মূলত ঝগড়া করছি অকারণ বিষয় নিয়ে বুঝেছেন নামাজ না পড়লে মুসলমান থাকে কিনা এটা নিয়ে কেউ প্রশ্ন করছে না নামাজ পড়লে কত গুনা হচ্ছে এটা নিয়ে প্রশ্ন অথচ আমরা জানি বাংলাদেশের প্রায় দশ কোটি মানুষের উপরে নামাজ ফরজ নারী পুরুষ মিলিয়ে প্রায় দশ কোটি মানুষের উপরে নামাজ ফরজ এবং এদের ভিতরে আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছোট ভাই অনেকে আছে যাদের উপর নামাজ ফরজ আমরা নামাজ পড়ি তারা পড়েন না আমরা তাদেরকে পড়তে নি না বলি না হাতে পায়ে জড়ায় ধরি না এজন্য আমরাও গুণাগার হচ্ছি কেয়ামতের দিন আপনার যে দোকান থেকে বাজার করেন যেখানে বসে চা খান যে রিক্সায় আমরা চড়ে যাই ওরা কিন্তু কেয়ামতের দিন আমাদের বিরুদ্ধে কেস করবে ফেরেশতারা যখন নেবে যখন ওদেরকে আমাকে আমাদের এই সাথীদেরকে দোজকে নিয়ে যাবে নামাজ না পড়ার জন্য তখন ওরা বলবে যে আবদুল্লাহ জাহাঙ্গীর আমার দোকানে নিয়মিত বসে চা খেত কোনদিন তো আর যে নামাজ না পড়লে এই সমস্যা হবে তখন আমিও তার দায়ে পড়ে যাব তাহলে লক্ষ্য করেন আমরা এই যে দশ কোটির ভিতরে এক কোটি নামাজ পড়ে আমরা ধরে নিই আর নয় কোটি লোক নামাজ পড়ে না এই নয় কোটি লোককে নামাজ পড়াবো আমরা এটা নিয়ে কোনো টেনশন নেই আমার কথা হলো যারা আহলে আদিস তারা নয় কোটি লোককে আদিস বানান নো প্রবলেম যারা হানাফি তারা নয় কোটিকে হানাফি বানান নো প্রবলেম কিন্তু যারা নামাজ পড়ছে এক কোটি এদের নিয়ে টনাটনি করে এদের নামাজ নষ্ট করে না কথা বুঝতে পেরেছেন দুর্ভাগ্য বিশেষ করে যুবকদের বলবো হজুদদের ঝগড়া আর রাজনীতিবিদদের ঝগড়া এই দুই ঝগড়া তোমরা ঢুকবে না তোমাদের জীবন নষ্ট হয়ে যাবে দুনিয়াও যাবে আকেরা তো যাবে নিজের বিবেক বুদ্ধি দিয়ে বুঝার চেষ্টা করো জুমার আগে চার রাখাত নামাজ আছে কয়েকটা পর্যায়ে রসুল্লাহ সাল্লাম এমনি বলেছেন মসজিদে যে জুমার দিনে যত বড় নামাজ পড়বে সাহাবিরা মসজিদে যে ইমাম সাহেব আসা পর্যন্ত নামাজ পড়তেন রসুল্লাহ সাল্লাম জুমার দিনে খুদবার আগে নামাজ পড়তেন কয় রাখাত স্পষ্ট নেই সাহাবিরা চার রাখাত পড়তেন আবদুল্লাব সৌদ সফিয়া বিভিন্ন সাহাবি থেকে সহি রেওয়ায়ত আছে তারা চার রাকাত পড়তেন কেউ কম বেশিও পড়তেন তাহলে আমার বিস্তারিত দলিল এবং হাদিসের রেফারেন্স সনদ এগুলো রাহে বেলায় যে সর্বশেষ এডিশন মোটা রাহে বেলায় যেটা এখন আছে এখানেও বই থাকবে আপনারা এই বইয়ের ভিতরে পাবেন নামাজের অধিকাংশ এখন বেলায়তে এসে গেছে পাশাপাশি এই নামাজ সুন্নত এটা কোনো ফরজ অজেব না কেউ সন্ন্যত মহ্কাদা বলেছেন কেউ সুন্নত জায়েদা নফুল বলেছেন এই নামাজ পড়া ভালো অবশ্যই ভালো কাজ বিভিন্ন অনেক হাদিসের আলোকে ভালো কাজ এই নামাজ নেই বলে ঝগড়া করে এই নামাজ পড়া থেকে মানুষকে বিরত করে আমরা কি লাভ পাচ্ছি অকারণ বিতর্ক তৈরি করছি আবার কেউ যদি না পড়ে তার সাথে বিতর্কের কোনো সুযোগ নেই তিনি পড়ছেন আলহামদুলিল্লাহ আমরা দিনটাকে অনেক কঠিন করেছি দেখেন প্রসঙ্গ পরে হয়তো আসবে না একটা যুবক ছেলে সে মসজিদে গিয়েছে টুপি নেই থ্রি কোয়ার্টার প্যান্ট পরে গেছে একটা গায়ে আছে টুপি নেই মসজিদে ঢুকেছে নামাজ পড়েছে আপনারা এই যে আল্লাহ করবেন না আদর করবেন আদর করবেন কোনোদিন না যায় কোনোদিন কেউ রাগ করবে না এই যত হুজুর দেখছেন একটা লোক ওকে রাগ করবে না তাহলে ওর বড় অপরাধ হলো মসজিদে দেওয়া ঠিক না ভাই ওর থ্রি কোয়ার্টার পরে কোনো অপরাধ নেই কেউ কোনোদিন রাগ করে না ওর খালি মাথায় থাকলে কেউ কোনো রাগ করে না ওর একমাত্র অপরাধ মসজিদ আসলে এটাই তো আমরা কি মুসলমানের তালিকায় পড়ি কিনা এটাও সন্দেহ আছে কারণ ও তো নামাজ পড়েছে দড়িয়ে ধরে ওকে চুমু দরকার ছিল বাবা তোমার মতো লাখ লাখ ছেলে নামাজে আসে না তুমি নামাজে আসছো খুব ভালো করেছো বাবা পারলে একটু আরো সুন্দর পোশাক পরে এসো বাবা তোমার টুপি আমি কিনে হাতিয়া দিতে চাই পড়বা বাবা কথা বোঝেননি তাহলে আমরা দিনটাকে নষ্ট করে ফেলেছি একটা ফরজ নামাজ যে পড়ে সে না পড়লে হতে পারে আবার জরুরতে না পড়লে নাও হতে পারে কিন্তু ফরজ না পড়লে বেইমান হয়ে যায় কাজেই ফরজ দুই রাখাত শূন্যত চার রাখাত বা দুই রাখাত এক না এই জন্য এই বিতর্কটা অকারণে দুঃখজনক ভাবে আলেমরা এটা তৈরি করেছেন ভালো আলেমরাও করেন অনেক সময় আমাদের এলেম প্রকাশ করি আমরা অনেক সময় ভালো নিয়েতেই বলি যেটা অত গুরুত্ব দেওয়া লাগবে না কিন্তু সব মিলিয়ে অকারণ ঝগড়া তৈরি হয় কবরের শাস্তি হবে হাসরের বিচারের পূর্বে কেন বিচারের পূর্বে শাস্তি হলেও কেন জানতে চাই বিচারের পরেও তো শাস্তি হয় এই যে ধরে নিয়ে থানায় পুড়ে থই জেল জেলেই থাকে বউ পায় না বাচ্চা পায় না বিছানা পায় না খাবার পায় না এরপরে রায় হয় ঠিক না বেঠিক কবরের এটা হলো মানে কেয়ামত পর্যন্ত একটা অস্থায়ী অবস্থা ভালোরা এখানে কিছু আরামে থাকবেন খারাপেরা কিছু কষ্ট পাবে কিন্তু অরিজিনাল এটা এটা হলো জেলখানা হাজত আর কি আধুনিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি শরীয়ত সম্মত কিনা প্রয়োজনে ব্যবহার করা যাবে ঈদের নামাজের পরে সম্মিলিতভাবে মোনাজাত করা সুন্নত সম্মত কিনা ঈদের নামাজের শেষে রসুল আসলাম দোয়া করতেন সাহাবিরা দোয়া করতেন খুদবার সাথেই দোয়া করতেন অনেক দোয়া করতেন তবে সবাই হাত তুলতেন এরকম ক্লিয়ার নেই দোয়া করা শূন্য এবং সবাইকে শুনিয়ে শুনিয়ে দোয়া করা সবার আমিন বলা এটা শূন্য এটা ক্লিয়ার নেই হাত না তুলে দোয়া করলেও হবে হাত তুলে দোয়া করলেও হবে তবে দোয়া করবেন যে কোনো বড় জামাতে আখেরি মনে দাত অনেকে বিশেষ উদ্দেশ্যে বা সাধারণভাবে অংশগ্রহণ করতে এটা শূন্য সমত কিনা বিষয়টা হলো কি ভাই সব কথা ফাঁস করা যাবে না আমরা হুজুররা এখন টিকে আছি আপনাদের ভুল বিশ্বাসের উপরে আপনারা মনে করেন আল্লাহর কাছে আমরা ডাকলে আল্লাহ শুনবে না একজন মায়ের দুটো ছেলে আপন ছেলে ছেলে আর মা কার কথা শুনে। আল্লাহর দুই রকম বান্দা, আপন বান্ধা সতালো হুজুররা হুজুর আপন বান্দা আপনারা সতালো বান্ধা ঠিক না ঠিক না আমরা ডাকলে আল্লাহ তাড়াতাড়ি শুনবো আপনারা কে তো শুনবে না নাকি ভালো করে বোঝেন বেশি বলার সময় নেই আলেমদের কাছে যাওয়া মাহফিলে যাওয়া পাকসি মাহফিলে যাওয়া এটা ভালো কাজ যেমন মসজিদে যাওয়া ভালো কাজ না খারাপ কাজ কিন্তু ওয়াজ মাহফিলে তবরিগের ইস্তেমায় পাকসির মাহফিলে যাবেন সব হবে শ্রমৎসম্মত ওয়ার্ড শুনতে দিন শিখতে মৎসা শুনতে আলেমদের মহব্বতে আর চাওয়া পাওয়া কার কাছে উনি তো পাকশিতে থাকেন ওইখানকার কাছে তাই না না টঙ্গি হ্যাঁ না সিলেটে কোথায় আল্লাহ বলছেন ইদা সাহাফারিব আল্লাহ বান্দার কাছে কাজে দোয়ার জন্য কোথাও সফর করা এটা মূলত একটা বাজে কাজ সুন্না বিরোধী কাজ এবং এই কাল আছে বলেই আমরা আসি আপনারা যদি আসল কথা বুঝবেন যে দোয়া আমার আল্লাহর কাছে আর শেখা হলো হুজুরের কাছে সেদিন আমরাও সোজা হয়ে যাবো আপনারাও ঠিক হয়ে যাবেন কথা বোঝেননি বিষয়টা হলো দোয়ার জন্য কোথাও যেতে হয় না যাবেন শিখতে শেখার সময় অগণিত আপনি আমার কাছে গেলেন শিখতে যখন যাবেন সালাম হবে না মাঝে মাঝে দোয়া হয় না এই আমরা দু ঘন্টার ওয়াজে কতবার বলবো আল্লাহ আপ করেন আল্লাহ আমাদের তৌফিক দেন আল্লাহ আপনার বলব না তাই তো দোয়া হয়ে গেল কাজেই যদি কোনো মাহ ফিলে দোয়া হয় শরীর কিন্তু আপনি যাবেন হলো কি নিয়েতে কি জন্য শেখার নিয়েতে এই জন্য আখেরই মোনা যাতে শরীর হওয়ার জন্য কোন মাহফিলে যাওয়া মাহফিল সহ কোনো মাহফিলে যাওয়া এটা খেলাপ কাজ আপনারা যাবেন শিখতে শিখার ভিতরে যে সমস্ত ওলা ডিমান্ড করে ওয়াজ করেন সেটি ঠিক কিনা এটা খুবই ভালো কাজ কারণ ডিমান্ড করে যারা ওয়াজ করেন এরা বরং ভালো করেন এতে সুবিধা হয় এক নম্বর তারা গান শুনান যে হুজুর যত মিসে কথা বলেন যত গান শুনান তার ডিমান্ড তত বেশি আপনারা গান শুনতে তাদের দাওয়াত দেন সুর মিথ্যা কথা গল্প আল্লাহর কাছেও পাবে না আপনাদের কাছেও ডিমান্ড করবে না তাহলে তো দুনিয়াও খাসেরা দুনিয়া লাখেরা কথা বলেননি আরেকটা জিনিস বুঝতে হবে সব সময় এখানে যদি আপনারা গানের প্যান্ডেল করেন একটা গায়িকার দাওয়াত দেন ডিমান্ড করবে না হুজুর কেন করবে না হুজুর তো 간শনাতে আসে পুরো কষ্ট লাগে এজন্য হুজুরদের দোষ না আপনাদের দোষ যখন আপনারা একজন ওয়াসনার দরকার হয় আপনি যখন একজন ডাক্তার খোঁজেন চিকিৎসার জন্য প্রথমে দেখেন তার ডিগ্রি কি আছে দেখেন না দেখেন না দেখেন না এরপর দেখেন কোন হাসপাতালে চাকরি করে ঠিক না পিজির প্রফেসরও প্রফেসর আবার অন্য ছোটখাটো প্রফেসর পিজি হলে একটু মুতমান হন না যে পিজির প্রফেসর ঠিক না তাহলে এত কিছু বিচার করতে পারেন আপনার আর সুপ্রিম কোর্টের উকিল ঠিক না আপনি একটা খুব নিশ্চয় যোগ্যতা বেশি আপনারা যখন ওয়াজ শুনতে আলেমদের ডাকবেন গান শোনার জন্য আগে ওয়াজ লাগত এখন তো মোবাইলেই কত গান ঠিক না ইসলামী গানই বলেন সুরই বলেন এজন্য হুজুর ডাকার দরকার নেই হুজুর যখন ডাকবেন তখন খেয়াল করবেন প্রথম কথা হুজুরের ডিগ্রি আছে একটু ভালো করে খেয়াল করবেন লম্বা দাঁড়িয়ে থাকলে হুজুর হয় না হয় নাকি লেখাপড়া ভালো লাগে তো তারপরে দেখবেন যে হুজুর কোন পরিচিত প্রতিষ্ঠানে শিক্ষকতা তার ছাত্র কেমন আছে বড় বড় হুজুর ওয়ার্স করে জীবনে কোনোদিন মাদ্রাসায় পড়ুন তেমন করে আর কোনো মাদ্রাসায় চাকরি কোনো কেতাব পড়তে পারে না এরাই বেশি ডিমান্ড করে কারণ এনাদের আখেরাত বলে কিছু নেই দুনিয়াটাই ওনারা বেছে নিয়েছেন যখন আপনারা ভালো আলেমদের কাছে যাবেন এবং দিন শিখার জন্য দাওয়াত দেবেন সম্ভবত ভালো আলেমরা কেউ ডিমান্ড করে না তবে তাদেরকে মানে করবেন না অর্থাৎ একটা লোক ঘন্টা পানের দোকানে বসে থাকলো আয় হয় আপনি তাকে ডেকে আনলেন গাড়ি ভাড়াও দিলেন না এটা ঠিক না এটা এলেমের হানত হয় তবে সাধারণত ভালো আলেমরা কেউই বলে না যে আমাকে এত টাকা দিতে হবে তবে এটা বলা সরাসরি না যাইজ না কারণ শিক্ষা দেওয়া আপনি যখন আমার কাছে মশলা শুনবেন আমার জন্য বলা ফরজ আপনার এই যে রক্ত ব্যবসা উজু করা লাগবে কিনা বললাম হ্যাঁ লাগবে দেন দশ টাকা দেন এই বুঝেছে এটা কিন্তু যাইজ নেই কারণ আপনি যখন এসে আমাকে প্রশ্ন করলেন তখন আমার জন্য উত্তর দেওয়া ফরজ জেনে আমি গোপন রাখতে পারবো না কিন্তু আপনি যদি বলেন হুজুর আমার বাড়িতে যে আমার ছেলে ফেলে একটু কোরআন শরীফ শিখাই দিয়ে আসেন এটা ফরজ নাকি না আমি বলতে পারি আমাকে মাসে পাঁচশো টাকা দু হাজার টাকা না দিলে যাবো না এটা আমি বলতে পারি কারণ কোরআন শরীফ শেখা আপনার জন্য ফরজ আপনার বাড়িতে যে আপনাকে শেখেন আমার ফরজ না কিন্তু আমি আপনার যদি কোনো সেবা দিই তার জন্য পয়সা নেওয়া যায় কথা বুঝতে পেরেছেন এই জন্য আপনি আমার কাছে এসে মশলা শুনলে আপনাকে মশলা বলে জন্য ফরজ আর আমার জন্য যেটা ফরজ এর জন্য আমি আপনার কাছে আপনার বাড়িতে আপনাকে শিক্ষা দেব তো কেউ নিয়ে সব পাবে না যারা পয়সা নির্ভর এরা গুণাগার হবে কিন্তু মূল কাজটা জায়েজ তো আলেমদের সানের খেলাফ আলেমরা সাধারণত ভালো আলেমরা কেউই ডিমান্ড করেন না যারা করেন তারা ভালোই করেন কারণ তারা গান শোনাতে আসেন আপনারাও গান শুনেন নগদ নগদ হয়ে যাওয়াই ভালো তবলিগ জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস রহমতুল্লাহ হজে গিয়ে গায়েবে নির্দেশ পান তোমার দ্বারা কাজ নেব এরপরে তবলিগে কাজ শুরু করেন ও বিষয়টা হলো তবলিগের কাজ ভালো তবলিগের কাজের জন্য গায়েবে নির্দেশের দরকার ছিল না দিনের দাওয়াত করার যে ব্যবস্থা তিনি করেছেন এটা মূলত ভালো কাজ গায়েবী কোনো নির্দেশ দিনের কোনো দলিল না তিনি পেয়েছেন কি না পেয়েছেন এটা দিয়ে আমরা কাজ বিচার করবো না তিনি কাজের সিস্টেম যেটা দিয়েছেন এটা সন্ধ্যা সম্মত কিনা এটা আমরা বিচার করবো এজন্য তিনি যদি পেয়ে থাকেন স্বপ্ন দেখে থাকেন তিনি বলেছেন এটা তার ব্যাপার কিন্তু এটার কারণে দিনের কোন জিনিস বিচার হয় না হুজুর স্বপ্ন দেখেছেন কাজে তার কাজটা সব ভুল এটা গল্প আবার হুজুর স্বপ্ন দেখেছেন বলে সব ভুল এটা ভুল আমি দেখবো যেমন আমি একটা স্বপ্ন দেখলাম বাবা তুমি এটা মাদ্রাসা করো আমি স্বপ্ন দেখে করেছি বলে মাদ্রাসাটা ঠিক এটাও ঠিক না আবার আমি স্বপ্ন দেখে করেছি বলে মাদ্রাসাটা ভুল এটাও ঠিক না আমাকে দেখতে মাদ্রাসার পঠন পঠন পদ্ধতিটা কেমন তো প্লিজ আমাদের ব্যাপারে আমার বইয়ে বিস্তারিত পাবেন একটা ভালো কাজ দিনই দাওয়াতের জন্য একটা মোবাইল মাদ্রাসা আমাদের সমাজের পনেরো বিশ পঁচিশ বা তিরিশ পার্সেন্ট লোকের ভিতরে দিনের তলব আছে একটু দিন জানতে চাই বাকি সত্তর ভাগ লোক দিনের ইচ্ছাই নেই চায়ের দোকানে বসে থাকে ফুলে আসে না এদের কাছে যে হাতে পায়ে ধরে দু চারজন লোককে নামাজ পড়াচ্ছেন ভালো করছেন এটা ভালো কাজ ব্যবস্থার ভিতরে কিছু ভুলভ্রান্তি আছে যিনি প্রতিষ্ঠা করেছেন তার ইশতেহারের জন্য তিনি সব পাবেন পরবর্তী আলেমদের দায়িত্ব হল ব্যবস্থার ভিতরে সুন্নতের খেলাফ কিছু জন্ম নিলে এটা সংশোধন করা পরবর্তী আলেমরা না করলে পরবর্তী আলেমরা দায়ী হবেন আমার এই সুনান বইটা নিয়ে তবলিগ জামাতের মুক্তস সুন্নত এবং খেলাপে সুন্নত কিছু কথা বলা আছে ছেলে এবং মেয়ে বিবাহের আগে সম্পর্কে কারোর গর্ব হওয়ার পর দুই পক্ষের অভিভাবকের অনুমতি বিবাহ হয় এখন ওই সন্তান বৈধ কিনা সন্তান পিতামাতার থাকবে সন্তান পিতার পকেট থেকে টাকা চুরি করলে হক নষ্ট হবে কিনা জি হবে স্ত্রী তার স্বামীর থেকে প্রয়োজনীয় টাকা না বলে নিতে পারে সন্তান নেবে না অংশীদারিত্বের ভিত্তিতে আকিকা দেওয়া যাবে কিনা অংশীদারিত্বে কুরবানি হয় এটা হাদিসে আসছে আকিকার কথা হাদিসে নেই আমারা বলেছেন ফোকাহারা বলেছেন রসুলাম সাহাবে কেরাম কখনো অংশীদারিত্বে ভাগে আকিকা দেননি এখানে দুটো জিনিস আমরা ভুল করি আকিকা হয় সাত দিনের দিন আর কুরবানি আমার ছেলের জন্মের সাত দিনের দিন হবে কি করে আকিকাকে ফেলে রাখাটাও একটা অনুচিত কাজ আকিকা হয়ে যাবে দিনের সুন্নত নষ্ট হবে আর আকিকার জন্য রসুলাম বলে দুটো ছাগল গরুর ভাগ নেওয়ার কথা আদিসে বলেননি তবে ওলাম একেরাম বিভিন্ন যুক্তি দিয়ে এটাকে জাহেজ বলেছেন কেউ যদি করেন আশা করা যায় হয়ে যাবে তবে সুন্নত হলো ছেলের জন্য মেয়ের জন্য একটা দুটো ছাগল দেওয়া ফরজ নওয়াজ ইমামের কেরাত আস্তে এবং জোরে পড়ার বিষয়ে কোনো হাদিস আছে কিনা অবশ্যই অনেক হাদিস আছে মুসলমানরা কোনো কাজই যেটা সব মুসলমান ঐক্যমত করে হাদিসের বাইরে না ফজর মাগরিব কি বলে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের নামাজ পড়েছেন খুব ক্লিয়ার হাদিসে আসছে অনেক হাদিস আছে আমরা বিভিন্ন সময় শুনতে পাই কবরের মধ্যে সাপ আগুন এ সমস্ত বিষয়গুলোর বিশ্বাস করার যথার্থ কিনা এগুলো সত্য হওয়ার বিষয়ে করেন হাদিসে কোনো নির্দেশনা আছে কিনা গায়েবি জগৎ আল্লা আমাদের দেখাবেন এটা জরুরি না কখনো কখনো ঘটে কখনো কখনো ঘটে যদি আমরা সরাসরি দেখি নিশ্চিত বনি অবশ্যই এটা হতে পারে করে দিছে যে শাস্তির কথা আছে এটা শাস্তি তবে একটা কথা শুনেই পাগলের মতো বিশ্বাস করতে হবে এটা আমাদের জরুরি না যাচাই বাছাই করে যদি সত্য প্রমাণিত বিশ্বাস করা যেতে পারে না হলে এটা আমাদের দিনের সাথে কোনো জরুরি বিষয় নয় যে লোক নামাজ পড়ে না তার কুরবানি হবে কিনা নামাজ পড়ে না কোরবানি দেবে না বললে তোমাদের খাওয়া দাওয়া কমে যাবে নামাজ পড়ে না তারাই তো কোরবানি দেয় তোমার বিষয় হলো যে লোক ভালো করে বসেন আমরা হুজুরেরা বলছি নামাজ পড়ার কথা আমরা বলি ও কিন্তু পরবর্তীতে দেখা যায় বেনামাজি মারা গেলে আমরা তার দোয়া খায়ের জানাজা করে একেবারে তার একটা বিশাল দোয়ার মাহফিল খানা টানায় যে দোয়া করে তাকে জান্নাতুল ফেরে দিয়ে দিই তাহলে বুঝা গেল নামাজ না পড়েও জান্ন ফের দোষ পাওয়া যায় নামাজ পড়েও ফের না পড়েও তাহলে পড়ার দরকার কি কাজেই এই যে বেনামাজিয়া মানুষ সমাজে আছে এদের কিছু দায়ভার আমাদের আছে আমরা যদি কোরআন সুন্নার কথা ভালোভাবে বলতাম যে নামাজ না পড়ে মুসলমান থাকা যায় না বাবা তোমার বাড়ি খেতে পারবো না বা তুই নামাজ পড়ো না বাবা তোমার বাপের জানা যে যেতে পারবো তোমরা পড়ো গা তোমার আব্বা নামাজ পড়তো না দেখতেন মানুষ বুঝতো যে নামাজের গুরুত্ব কতখানি তো যাই হোক যিনি নামাজ পড়েন না কুরবানি দেন তার অবস্থা এরকম যিনি মার দাড়ি রেখেছেন একটা চাদর গায়ে দিয়েছেন পরনে কিছু নেই তার দাড়ি কাটে ফেলেন না তার গায়ের জামা খুলে দিয়ে না পরনে একটা কিছু পড়ানোর চেষ্টা করেন কথা বোঝেননি আমাদের এখানে দুটো লজিক আছে একটা হলো তুমি যেহেতু ন্যাংটো তাহলে তুমি দাড়ি কেটে ফেলো জামা খুলে ফেলো আরেকটা তুমি সুন্দর দাড়িটা রেখেছো জামাও পরেছো লুঙিটা পরে ফেলো কথা বোঝেননি তো যারা কোরবানি করছেন কষ্ট করে আসলে নামাজটা যে কত মজা আর কত সহজ আমরা বুঝিনি মনে করি নামাজ খুব বোঝা মায়ের সাথে যখন আমরা গল্প করি এটা কষ্ট করে না আনন্দর আপনি প্রতিদিনই মার কাছে একবার যান দশ পনেরো মিনিট বসেন গল্প করেন একজন বন্ধু বললে তুই মার কাছে প্রতিদিন এত সময় নষ্ট করিস কেন আপনি কি এটাকে নষ্ট মনে করেন না ভালো মনে করেন আমরা আল্লাহ আল্লাহ আমাদেরকে মায়ের চেয়েও বেশি ভালোবাসেন নামাজ তো হুজুরের না নামাজ একমাত্র একটাই জিনিস আমাদের আছে ইসলামের সবই আমার ছিল এখন শরীফ হুজুরা নিয়েছে মোটামুটি কিছু হুজুরা নিয়ে নিয়েছে এখন এই নামাজটাই আমার আছে যেটা দিয়ে আমি আল্লাহর অলি হব কাজেই নামাজ আমার সহজ এবং পুরো পুরোয়বাদ আমরা অনেক সময় বলি যে নিজের ভালো পাগলও বোঝে বলেন নাকি আপনারা কিন্তু আমার মনে হয় নিজের ভালো বাঙালি বোঝে না কিভাবে মনে করেন আল্লাহ রসুল সালাম বলছেন আক্রাবু মা সাজিদ। বান্দা যখন নামাজের সেজদা করে সে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় সেজদায় দোয়া করলে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে নেয় রসুল্লাহ সাল্লাম যখনই কোনো সমস্যা হতো নামাজে দাঁড়িয়ে যেতেন তাহলে আপনার একটা বিপদ হয়েছে ঝামেলা হয়েছে কষ্ট হয়েছে আপনি সঙ্গে সঙ্গে দুশো টাকা দুই হাজার টাকা একটা ছাগল নিয়ে আমার কাছে চলে গেলেন কিন্তু অজু করে দুই রাখাত নামাজে আপনি দাঁড়ালেন না আচ্ছা বলেন তো কোনটাতে আপনার বেশি লাভ সহজ উপকার তাহলে তো আপনি আপনার ভালো বোঝেননি আমার ভালো বুঝেছেন বোঝেন আমাদের সমাজে অনেক ঝগড়া আছে আমরা বলি যে মিলাদ সুন্নত মিলাদ হলো সোমবারে রোজা রাখা আর সুন্নত দরুদ হলো যে আপনি নিজের মতো সব সময় দরুদ সালাম পড়বেন আর একজন বলল যে না তুমি মিলাদুন নবী অনুষ্ঠান করো এটা বিশাল মিলাদুন নবী অনুষ্ঠান করলেন আপনি আলহামদুলিল্লাহ মিলাদুন নবী অনুষ্ঠান করতে আপনার পকেট থেকে কিছু খরচ হয় হয় না ওই টাকাগুলো খরচপত্র বাদ দিয়ে কার পকেটে যায় হ্যাঁ কার পকেটে যায় হুজুরদের যাই না আপনি যদি সোমবারে রোজা রাখতেন এর জন্য খরচ বেশি হতো না এটা বিশাল আয়োজন করতে খরচ বেশি হলো কষ্ট হলো খরচ হলো লাভ হল হুজুরের কি হলো কিন্তু আপনি আপনার ভালোটা বুঝলেন না যে আপনি সোমবারে রোজা রাখবেন নিজের মতো বেশি দরুদ সালাম পড়বেন আল্লাহ খুশি হবে অভিজির মহব্বত খলবে আসবে আপনি আমার ভালোটা বুঝলেন কথা বোঝেননি কাজেই নামাজ আমার ভালো এটা বুঝতে হবে নামাজ না পড়লে সে মুসলমানই থাকে না অনেক হাদিসে আসছে যদিও আমরা বলি ফোকাহারা বলেন যে না কোনো রকম থাকতে পারে এই নামাজ পড়বেন এবং কোরবানি দেবেন